বন্ধুরা, সেলাইয়ের বেঁচে থাকা টুকরো কাপড় দিয়ে সুন্দর এই ফ্রক জামার ডিজাইনটা কি করে কাটিং এবং সেলাই করব সেটা পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা সেলাই নতুন শিখছো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে এই জামাটা কি করে কাটিং এবং সেলাই করতে হয় অবশ্যই শিখতে পারো। এখানে দেখো আমি তিন রকমের কাপড় নিয়েছি। এখানে প্রত্যেকটা কিন্তু এখানে বেঁচে থাকা টুকরো কাপড় নিয়েছি। এখানে দেখো যেহেতু এখানে এটা ফ্রক জামা তৈরি করব তার জন্য স্কার্ট পার্ট তৈরি করার জন্য এখানে ভেতরের লাইলিনটা দেখো তৈরি করব। তার জন্য এখানে দশ থেকে চোদ্দো বছর বয়সী মেয়েদের জন্য তোমরা এই ফ্রক জামাটা তৈরি করে নিতে পারো। এখানে দেখো ঝুলের মাপটা আমি এখানে নিয়েছি একুশ ইঞ্চি। দেখো এইভাবে করে একুশ ইঞ্চি ঝুল নিয়ে এটাকে কাটিং করে নিলাম এবং লম্বার মাপটা তো একটু কম বেশি হলে কোনো ব্যাপার নেই। তারপরে স্কার্টের জন্য উপরের লেয়ারের জন্য দেখো এটাকে এর উপর সমান করে এভাবে পেতে নিয়ে উপরের মাপ স্কার্টের মাপটা কিন্তু উপরের পার্টটা এক ইঞ্চি মতো বেশি নিয়ে নেব, কেননা নিচের থেকে যেন লাইলিনটা বেরিয়ে না থাকে। এভাবে করে নেওয়ার পরে এটাকে আগেরটা লাইলিন পার্টটা একুশ ইঞ্চি নিয়েছিলাম, এটাকে বাইশ ইঞ্চি নিয়ে এভাবে করে ডবল ভাঁজ করে বাইশ ইঞ্চি নিয়ে এবার এটাকে কেটে নিতে হবে। দেখো এখানে চওড়ার মাপটা এখানে সাধারণত চৌত্রিশ কিংবা ছত্রিশ ইঞ্চি মতো হলেই স্কার্টের চওড়ার মাপটা চলে আসে। এখানে দেখো তার থেকে অনেকটা বেশি আছে, বিয়াল্লিশ ইঞ্চি চওড়া আছে এখানে। এবার ঝুলের মাপটা এখানে দেখো ফিতে দিয়ে এইভাবে এখানে ডবল ভাঁজ করা আছে। দেখো এখানে লাইলিন পাটের ঝুলটা ছিল একুশ ইঞ্চি, এটাকে এ দেখো বাইশ ইঞ্চি নিয়ে এভাবে করে এটাকে দুই ভাঁজ করে কেটে নেব। বন্ধুরা এটা স্কার্ট পার্টটা এভাবে করে প্রথমে কেটে নিচ্ছি, তারপরে টপ পার্টটা কি করে কাটিং করব সূত্রের সাহায্যে তোমাদেরকে ধাপে ধাপে দেখাবো। তোমরা যারা সেলাই একদম নতুন তোমরাও যদি এই ভিডিওটা দেখো এটা কিন্তু খুব সহজেই শিখতে পারবে। এবং তোমরা যারা সেলাইয়ের কাজ করো তোমাদের কাছে বেঁচে থাকা টুকরো কাপড় দিয়ে এই ধরনের সুন্দর করে তোমরা ফ্রক ডিজাইনার করে তৈরি করে নিতে পারো। দেখো এভাবে করে স্কার্ট পার্টটা কিন্তু এভাবে করে কেটে রেডি করে নিলাম। এবার টপ পার্টটাকে কাটিং করব। বডির মাপ আমার এখানে যার জন্য জামাটা তৈরি করব তার বডির মাপ আছে বত্রিশ ইঞ্চি। এর জন্য বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট ইঞ্চি চওড়ার মাপ লাগবে, তার সাথে এক্সট্রা দুই ইঞ্চি করে মোট এখানে দেখো দশ ইঞ্চি চওড়ার মাপ নিয়ে এভাবে কাপড়টাকে দুই ভাঁজ করে নিতে হবে। এভাবে দশ ইঞ্চি চওড়া নিয়ে এভাবে স্ট্রেট মার্জিন দিয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা উপরের যে ফ্রক জামার যে টপ পার্টটা সেটা কাটিং করছি এবং এখানে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে পনেরো ইঞ্চিতে। এভাবে করে পনেরো ইঞ্চিতে ঝুলের মাপ নেওয়ার পর দেখো মার্জিন দিয়ে দিলাম এবং আমার নিজের দিকে আছে জোড়া সাইডটা, এদিকটা আছে খোলা সাইডটা। এখান থেকে দেখো কাঁধের মাপটা ছয় ইঞ্চি নিয়েছি এবং মোড়ার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম।
তারপর এখান থেকে এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে রাউন্ড শেপ তৈরি করে নিতে হবে। এবার বন্ধুরা এটাকে দেখো সূত্রের সাহায্যে এটাকে কিন্তু মার্জিন দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কাটিং করে নেব। এবার বন্ধুরা গলার মাপটা নেওয়ার জন্য গোল গলা জামা তৈরি করব, তার জন্য আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার গলার ডিপটা নিয়ে নিচ্ছি বন্ধুরা এখানে সাড়ে চার ইঞ্চিতে। এভাবে করে সাড়ে চার ইঞ্চিতে গলার ডিপটা নেওয়ার পরে এইভাবে করে দেখো রাউন্ড গলার শেপটা করে নিলাম। এবার এখানে নিচের দিকটায় একটা টিকেন দিতে হবে, তার জন্য চার ইঞ্চি এই পাশ থেকে দেখো মার্জিন টেনে নিলাম। এবং বন্ধুরা এখানটায় হাফ ইঞ্চি মতো উপরে এভাবে নিয়ে শেপটা দিয়ে দিতে হবে। এভাবে করে সূত্রটা আমি তৈরি দিয়ে দিলাম। দেখো পুরো সূত্রের সাহায্যে কী করে ড্রয়িংটা করেছি তোমাদেরকে ধাপে ধাপে দেখালাম। এবার এটাকে ভালো করে ফিনিশিংয়ের সাথে কেটে নিচ্ছি। বন্ধুরা এটা ফ্রক জামার সামনের যে টপ পার্টটা এটা কাটিং করা হয়ে গেল। এবার পেছন টপ পার্টটার পেছনের পার্টটাকে কাটিং করব। তার জন্য দেখো কাপড়টাকে আবার দুই ভাঁজ করে নেব। বন্ধুরা সামনের পার্টের যা মাপ ছিল পেছনের পার্টে যেহেতু চেন দেব তার জন্য এক ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে। দেখো এইভাবে করে সামনের পার্টের মাপটাকে পেছনের পার্টের উপরে বসিয়ে নিতে হবে। দেখো এইভাবে বসিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু যেহেতু জামাটায় পেছন দিকটায় চেন লাগাবো এর জন্য এক ইঞ্চি করে এক্সট্রা প্রথমে এদিকটায় রেখে দিতে হবে। তারপরে পেছন সামনের পাটের শেপটাকে পেছন পাটের উপরে ভালো করে বসিয়ে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। দেখো পেছন পাটের উপরে পুরো সামনের পাটের শেপটাকে ভালো করে বসিয়ে নিলাম। বন্ধুরা এটা এই জামাটা আমি প্রথমে তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি, কি করে ধাপে ধাপে জামাটা আমি সেলাই করব পুরোটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে পেছন পাটের গলার জন্য দেখো তিন ইঞ্চি নিয়ে নিয়েছি, সামনের পাটে নিয়েছিলাম সাড়ে চার ইঞ্চি, পেছন পাটে নিয়ে নিলাম তিন ইঞ্চি এবং পেছন পাটের টিকেনটাও চার ইঞ্চিতে এভাবে নিয়ে স্ট্রেট মার্জিন দিয়ে রাখতে হবে। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা যারা সেলাইয়ের কাজ করো অবশ্যই তোমাদের ঘরেও আশা করি এই ধরনের টুকরো কাপড় পড়ে থাকে। তোমরা চাইলে তোমাদের ঘরে নিজেদের বাচ্চাদের জন্য এই ধরনের সুন্দর ইউনিক ড্রেসগুলো তৈরি করে নিয়ে পরাতে পারো, কিংবা তোমরা এই ধরনের ড্রেসটা তৈরি করে তোমরা বিক্রিও করতে পারো। সেক্ষেত্রে তোমাদের কাপড়টা নষ্ট হবে না। দেখো এখানে এক্সট্রা যে চেন লাগানোর জন্য এক্সট্রা এক ইঞ্চি মতো রেখেছিলাম সেটাকে এভাবে করে ভাঁজ করে তোমাদেরকে দেখালাম।
দেখো বন্ধুরা, পুরো টপ পার্টটা আমার কাটিং করা হয়ে গেছে, সামনের পার্ট পেছনের পার্ট। এবার বন্ধুরা এটা বেল্ট পার্টটা কাটিং করতে হবে, তার জন্য এখানে যে এক্সট্রা দেখো বেঁচে থাকা টুকরো কাপড়টা দিয়ে আমি বেল্ট পার্টটাকে কাটিং করব। দেখো এভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। দেখো এটা হলো একটা বেল্ট পার্ট গেল। এবার একইভাবে আরেকটা বেল্ট পার্ট কিন্তু কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু একটু কম হচ্ছে, সেক্ষেত্রে আমরা এরকম করে দেখো একটা মাঝখানে একটা জোড়া লাগিয়ে দিলে কিন্তু আরেকটা বেল্ট পার্টের অংশটা তৈরি হয়ে যাবে। এভাবে করে দেখো এটা জোড়া লাগিয়ে এটাকে সেলাই করব। দেখো দুটো বেল্টই কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এই জামাটা কিন্তু পুরোটা আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো চেন লাগিয়ে ডিজাইন করে এই জামাটা কি করে আমি সেলাই করব এবার তোমাদেরকে এটাই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে টপ পার্টের পেছন পার্টটাকে এভাবে যে চেন লাগানোর জন্য কেটে রেখেছিলাম, এই পার্টের উপরে চেনটাকে দেখো সদর করে এভাবে করে বসিয়ে নিয়েছি। দেখো তারপরে এটাকে প্রথমে একটা সেলাই দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এটাকে ঘুরিয়ে এর উপরে আবার এটাকে এভাবে নিয়ে এসে চাপ সেলাই দিয়ে দেবো। এখানে কিন্তু ডবল করে সেলাই দিলে ফিনিশিংটা বেশি ভালো আসে। দেখো এভাবে করে চাপ সেলাই দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই পার্টটার উপরে এবার সাইডের পার্টটাকে এভাবে করে চেনের উপরে এভাবে সদর পার্টটাকে এভাবে রেখে উল্টো পার্টে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে প্রথমে। দেখো এভাবে করে উল্টো পার্টে সেলাইটা দিয়ে নিলাম। তারপরে এটাকে ঘুরিয়ে এভাবে করে এটার উপরেও এভাবে করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তারপরে বন্ধুরা দেখো এখানে পেছন পার্টের চিকেনের জন্য যে মাপটা আমি দিয়ে রেখেছিলাম এটাকে সমান করে প্রথমে ধরে এভাবে করে এখানে ছোট্ট করে একটা কাট লাগিয়ে দেবো, তাহলে দুটো পার্টের একই সাইজ জায়গায় আমি চিকেনটা সেলাই করব। দেখো এভাবে করে পেছন পার্টটাকে পুরো রেডি করে নিয়েছি। এবার বন্ধুরা সামনের পার্টটাকেও রেডি করে নিয়ে এর উপরে সেলাই সেলাই করে দেব। এখানে দেখো পেছন পার্টের এই চিকেনটাকে এভাবে করে দিয়ে রেখেছিলাম, এটাকে দুটো পার্ট একসাথে করে ভাঁজ করে ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম। তারপরে এই পার্টটাকে এভাবে করে সেলাই করে নিতে হবে।
বন্ধুরা এটা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, এটা কিন্তু খুব সহজে সুন্দরভাবে আমি তোমার তোমাদেরকে ধাপে ধাপে সেলাই করে দেখাচ্ছি। আর এই ভিডিওটা দেখে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, এবার সদর পাটের উপরে সদর পাটটাকে রেখে পুটের দিকটা এভাবে করে ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো দুটো পার্ট একসাথে করে বসিয়ে পুটের দিকটায় ভালো করে এভাবে ডবল করে সেলাই দিয়ে নিলাম। এবার বন্ধুরা দেখো এই এটাকে কিন্তু পট্টি কাপড় তৈরি করার জন্য আমি কেটে রেখেছিলাম, এর জন্য এটাকে দেখো তেসরা করে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা টুকরো একসাথে করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখো এখানে গলার কাছে এবং হাতার কাছে আমি ডিজাইন তৈরি করব, তার জন্য এখানে দেখো চৌকো করে যে টুকরো কাপড়গুলো কেটে রেখেছিলাম এটাকে দিয়ে এভাবে করে ডিজাইনটা দেখো ত্রিকোণ করে তৈরি করে নিলাম। দেখো এভাবে করে সুন্দর করে ডিজাইনটা তৈরি করে নেওয়ার পরে এটাকে যে এক্সট্রা কাপড়টা সেটাকে এভাবে করে কেটে প্রথমে বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা এই ডিজাইনটা কিন্তু আমি হাতাতে এবং গলাতে বসিয়ে নেব। তোমরা চাইলে এখানে হাতায় লাগিয়ে নিতে পারো, গলাতে না লাগালেও নাও পারো, কিংবা গলাতেও লাগিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এবার বেল্ট পার্টটাকে রেডি করে নিয়েছি। দেখো একটা বেল্ট আমি রেডি করে নিয়েছি। এবার এই বেল্টটা কি করে তৈরি করেছি, এটাকে দেখো ডবল করে ভাঁজ করে সেলাই করার পরে এভাবে করে শিকের সাহায্যে প্রথমে ঘুরিয়ে নিয়ে এভাবে করে বেল্ট পার্টটাকে রেডি করে নিয়েছি। দেখো দুটো বেল্ট পার্টই আমার রেডি হয়ে গেছে। এবার এটাতে এটাকে জামায় সেলাই করে নিলেই রেডি হয়ে যাবে। এবার বন্ধুরা <clears throat> দেখো পাইপিং তৈরি করার জন্য এখানে টুকরো কাপড়গুলোকে এভাবে করে সুন্দর করে প্রত্যেকটা পার্ট এখানে সেলাই করে বড় করে নেব। এখানে কিন্তু পাইপিং তৈরি করার জন্য কাপড়টাকে এভাবে করে তেসরা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু পাইপিংয়ের ফিনিশিংটা ভালো আসবে না। দেখো এভাবে করে তেসরা করে কেটে নিয়েছি। তারপর এখানে দেখো পুটটা পাল্টে নিতে হবে পাইপিং তৈরি করার জন্য। এবার এটাকে পাল্টে নিচ্ছি।
দেখো এখানে পাইপিং তৈরি করার জন্য পুটটা লাগিয়ে নিলাম। তারপর এখানে এখানে এই দড়িটাকে মাঝখানে রেখে এইভাবে দেখো পাইপিংটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এই পাইপিংটা কি করে তৈরি করতে হয় এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এরকম পাইপিং তৈরি করে কুর্তিতে, ব্লাউজে, চুড়িদারে সব কিছুতেই কিন্তু এরকম করে পাইপিং তৈরি করে তোমরা লাগিয়ে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের খরচটা অনেকটা কমে যাবে। দেখো এইভাবে করে সুন্দর করে পাইপিংটা আগে তৈরি করে নিচ্ছি। দেখো এভাবে করে তৈরি করার পরে এটাকে জামাতে বসিয়ে নেব। দেখো বন্ধুরা, পাইপিংটা আমার পুরোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে দেখো, এটা পাইপিংটা কিন্তু সদর পাটের ওপরে এভাবে করে ধরতে হবে। সদর পাটের উপরে এভাবে ধরে এটাকে সেলাই করতে হবে। দেখো বন্ধুরা, সদর পাটের উপরে পাইপিংটা এভাবে ধরে ফিনিশিংয়ের সাথে কিন্তু এখানে সেলাইটা করতে হবে। তোমরা যারা সেলাইয়ে নতুন, তোমরা কিন্তু পাইপিং লাগানোর সময় একটুও তাড়াহুড়া করবে না, সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে। দেখো পাইপিংটা কিন্তু আমি সুন্দর করে গলার কাছে এবং স্কার্ট পার্টটা যেখানে সেলাই হবে টপ পার্টের সাথে কোমরের কাছে এখানে এটাকে লাগিয়ে নেব। দেখো এটা রেডি হয়ে গেছে। এবার এখানে এটাকে ঘুরিয়ে সেলাই দেবো। তার আগে এখানে যে এক্সট্রা কাপড়টা, এটাকে কিন্তু ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো হবে। দেখো এখানে যে এক্সট্রা অংশটা, এটাই ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নেব। দেখো এইভাবে করে ধরে এটাকে ঘুরিয়ে এবার এখানে চাপ সেলাই দিয়ে দিতে হবে।
দেখো এই চাপ সেলাইটা দিয়ে দিলে কিন্তু পুরো পাইপিংটা আমার, দেখো এটা পাইপিংটা কত ফিনিশিংয়ের সাথে রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা এই একই নিয়মে এটা আমি কিন্তু কোমরের কাছেও পাইপিংটা লাগিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত ফিনিশিংয়ের সাথে এটা কিন্তু পাইপিংটা তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা নতুন আমার এই ভিডিওটা চ্যানেলটাকে প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তাছাড়া তোমরা যদি আরও বিভিন্ন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো এখানে কিন্তু আমি কোমরের কাছেও পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে টপ পার্টটাকে দিয়ে এটাকে সেলাই করে নেব। দেখো বন্ধুরা এখানে এই টপ পার্টটাকে এখানে সেলাই করে নিয়েছি, সরি সেলাই করে নেব। তার জন্য দেখো এই পার্টটাকে এরকম ধরে এখানে, এটা যেহেতু পাইপিং দিয়ে এটাকে সেলাই করব তার জন্য এটাকে কিন্তু এভাবে করে সেলাই করতে হবে। এবং এটা সেলাই করার আগে তোমাদেরকে অবশ্যই মেপে দেখতে হবে টপ পার্টটা এবং স্কার্ট পার্টের গেটটা যে একই মাপে আছে কিনা। তারপরে এর উপরে এই পার্টটাকে দুটো পার্ট একসাথে করে ধরে সুন্দর করে ফিনিশিংয়ের সাথে এখানে যেহেতু এটা পাইপিং দিয়েছি তার জন্য এটা ফিনিশিংয়ের সাথে ধরে ধরে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে করে সুন্দর করে এটাকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা দেখো জামাটা আমার পুরো